আসসালামু আলাইকুম। এখানে যতগুলো চারা আছে এই চারাগুলো সংগ্রহ করেছেন লন্ডন প্রবাসী ভাই শহীদ ভাই। ওনার দেশের বাড়ি হলো সুনামগঞ্জে। এই সুনামগঞ্জে আজকের এই চারাগুলো পাঠিয়ে দেবো। এখানে বেশ কিছু চারা আছে, আমাদের আটান্ন পিস গাছ আছে। প্রত্যেকটা গাছ জিও ব্যাগে সেট আপ করা এবং প্রত্যেকটা গাছ মাতৃকলম এবং আদর্শ গাছ, প্রত্যেকটা গাছ ঝোপালো গাছ। এই গাছগুলো চলে যাচ্ছে আমাদের সিলেটের সুনামগঞ্জের শহীদ ভাইয়ের বাসায়। উনি লন্ডন থেকে এই গাছগুলো সংগ্রহ করেছেন। এই যে দর্শক, আমরা একটু ভিতরে চলে আসি এবং ভিতর থেকে দেখাই আমরা এখানে কি কি গাছ দিয়েছি। সবার শুরুতে এই গাছটা দেখাই, তাই না? এই যে দেখুন, এটি হলো একটি মালটা গাছ। কত সুন্দর একটি মালটা গাছ, হলুদ মালটা। এই যে ফল সহ গাছটা দিয়ে দিয়েছি, কিন্তু ফলের বাড়িতে ডালগুলো নুয়ে পড়ে যাচ্ছে। এবং এর পাশাপাশি আমড়া গাছ আছে। আমরা একটু দূর থেকে সব গাছগুলোর সাথে পরিচয় করে দিব। যারা এ ধরনের গাছের চারা নিতে চান, কোন গাছগুলো ছাদ বাগানে এবং মাঠ বাগানে ভালো হয় সেই গাছগুলো দেখাবো। সবার শুরুতে যে গাছটি দেখাবো, এই যে সামনে আছে, এটি হলো একটি লঙ্গানের গাছ। এই যে দেখুন, এটি হলো রুবি লঙ্গানের গাছ। এটি জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। আজকে গাছ সম্পর্কে বিস্তারিত বলবো না, শুধু গাছের সাথে পরিচয় করাই দেবো। এই যে এটি দেখুন, এটি হলো লুকলুকি ফল, কতগুলো ফল ধরা আছে। এখানে একটি আছে কাঁঠাল গাছ, বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এটি হলো জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, আদর্শ গাছ। এবং এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো পিস ফলের গাছ। এখানে আরেকটি গাছ আছে, এটি হলো কাঁঠালের গাছ, সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। এখানে আরেকটি গাছ আছে দেখাই, এটি হলো সুইট লেমনের গাছ। এই যে দেখুন কতগুলো ফল ধরে আছে। প্রত্যেকটা গাছ জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে এবং প্রত্যেকটা গাছের ট্যাগ লাগানো আছে। এই যে দেখুন, জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R Mamun নার্সারি ট্যাগ লাগানো আছে। দর্শক, এখানে যে গাছগুলো দেখতেছেন এগুলো চলে যাবে সিলেটে সুনামগঞ্জে শহীদ ভাইয়ের বাসায়। আর এর পাশে এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো একটি লেবুর গাছ। এবং এখানে আরেকটি আছে, এটি হলো একটি পেয়ারার গাছ, রেড ডায়মন্ড পেয়ারার, সুন্দর ঝোপালো এই কোয়ালিটি সম্পন্ন গাছটা। এখানে আরেকটি লেবুর গাছ আছে, এদিকে দেখায় এটি মিষ্টি তেঁতুলের গাছ। এখানে আরেকটি গাছ আছে, এটি হলো থাই সাদা জামের গাছ। আর এখানে একটি হলো সুন্দর আপেলের গাছ, সুন্দর কোয়ালিটি সম্পন্ন আপেলের গাছ। এখানে আরেকটি গাছ আছে, এটি হলো জামরুলের গাছ। এই যে দেখুন, দারুণ কোয়ালিটি সম্পন্ন একটি আদর্শ গাছ। এর পাশে এখানে আছে একটি হলো ওয়ারবরাইয়ের গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। দর্শক, এই গাছগুলো দেখানোর উদ্দেশ্য হলো আপনারা এই গাছগুলো রোপণ করবেন, সেগুলো রেজাল্ট ভালো পাবেন। এটি হলো জাবাটিকা বা ফলের গাছ, সুন্দর একটি ঝোপালো গাছ। এখন আমরা এই দিকে যাই। এই যে দেখুন, এখানে এই গাছটি আছে, এটি হলো একটি বারো মাসি কাটিমো নামের গাছ, ঝোপালো একটি আদর্শ গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। টপ টু বটম দেখাই যদি, সুন্দর কোয়ালিটি সম্পন্ন চারা। এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি পেয়ারার গাছ, মিশরীয় পেয়ারার গাছ। এখানে আরেকটি আছে সবেদা ফলের চারা। এই যে সবেদা ফলে গাছে ফল ধরা আছে, সুন্দর ঝোপালো আদর্শ গাছ। অনেকগুলো গাছ, আটান্নটি গাছ আছে, এজন্য আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে একটি গাছ আছে, এটি হলো সেই সিলেটের জারা লেবুর গাছ, কত সুন্দর লেবু ধরে আছে, সুন্দর একটি ঝোপালো গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো একটি ম্যানিলা চেরি গাছ। এই যে দেখুন গাছে কিন্তু ফুল চলে আসছে। দর্শক এই গাছগুলো আপনারা লাগাবেন। এখানে আরেকটি গাছ আছে দেখাই, এই যে গাছটাতে কিন্তু ফুল আছে এবং শুধু ফুল না, এর পাশে এই যে কতগুলো পেয়ারা আছে, সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন গাছ। এটি হলো বারো মাসি পেয়ারার একটি ঝোপালো চারা। এখানে একটি আছে থাই বেলের আদর্শ চারা, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এর পাশে দেখাই, এটি হলো একটি কামরাঙ্গার গাছ। এই যে দেখুন কামরাঙ্গা চলে আসছে, এই যে কামরাঙ্গা চলে আসছে, এই ছোটো কামরাঙ্গা আছে, ফুল আছে, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এখানে আরেকটি গাছ আছে, দেখুন এটি হলো একটি চায়না কমলার ঝোপালো আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা, যে গাছগুলো ছাদ বাগানে এবং মাঠ বাগানে ভালো আছে। এখানে আরেকটি গাছ আছে মিষ্টি জলপাইয়ের গাছ, সুন্দর ঝোপালো আদর্শ গাছ। এই গাছগুলো চলে যাচ্ছে লন্ডন থেকে সংগ্রহ করেছে শহীদ ভাই। এর পাশে এখানে আছে এই যে হলো মাম্মি সবেদার একটি স্পেশাল গাছ, সুন্দর কোয়ালিটি সম্পন্ন এখানে গাছটি রেডি করে নিয়েছি। এটি হলো একটি শরীফার গাছ, আদর্শ এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। সেই সাথে এখানে আরেকটি গাছ দেখায়, এটি হলো একটি থাই জাম্বুরার গাছ। এই যে জাম্বুরা ধরা আছে, সুন্দর আদর্শ কোয়ালিটি সম্পন্ন চারা। এর পাশে দর্শক এই যে দেখুন এটি হলো একটি আমের গাছ, এটি হলো রেড পালমার আম, সুন্দর ঝোপালো এবং কোয়ালিটি সম্পন্ন আদর্শ গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো আতা ফলের গাছ। এই গাছগুলো চলে যাচ্ছে লন্ডন প্রবাসী শহীদ ভাইয়ের বাসায় সুনামগঞ্জে। এখানে আরেকটি গাছ আছে, এটি হলো চায়না থ্রি লিচু, অনেক বড় সাইজের লিচু, সুমিষ্ট এবং বাজার সব থেকে দাম দিয়ে যে লিচু কিনতে হয় সেটাই হলো চায়না থ্রি লিচু। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি বড়াই গাছ, ঝোপালো বড়াই গাছ। এই যে বড়াই গাছে কিন্তু ফুল চলে আসছে। দর্শক দেখুন সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছগুলো কিন্তু আমরা পাঠাচ্ছি। যাদের এ ধরনের গাছের চারা লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং একটি গাছের চারা যদি লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি হলো একটি মিরাক্কেল বেরি গাছ, টপ টু বটম দেখায় সুন্দর ঝোপালো এবং আদর্শ গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এই গাছটি কিন্তু আমাদের একেবারে ছাদ বাগানের জন্য আদর্শ গাছ। তবে গাছটার কতগুলো ফুল আসছে, এই যে দেখুন কতগুলো ফুল আসছে, সুন্দর ঝোপালো একটি আদর্শ গাছ। এর পাশে দর্শক এই যে দেখুন এটি হলো ভিয়েতনাম মালটা, বারো মাসি যে মালটা, সেই ভিয়েতনাম মালটার একটি আদর্শ গাছ। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছটি কিন্তু আমরা রেডি করে নিয়েছি এবং এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এর পাশে এখানে দেখায় এটি হলো একটি চিয়াংমাই আম গাছ। এই যে বেগুনি কালারের যে আম, এই যে দেখুন কত সুন্দর ঝোপালো এবং আদর্শ গাছ। আর এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো বারো মাসি কমলা। এই যে দেখুন ডেকোপন অরেঞ্জ, কমলার গঠনটা দেখুন কত সুন্দর, ঝোপালো একটি গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো একটি রামবুটানের গাছ, দারুণ কোয়ালিটি সম্পন্ন একটি রামবুটানের গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো একটি সুন্দর মালটার গাছ, বাড়ি এক মালটা, বাংলাদেশের বাড়ি গবেষণা কেন্দ্র উদ্ভাবিত একটি মালটার গাছ। এর পাশে যে গাছটি দেখাইছিলাম এটি হলো হলুদ মালটার গাছ। আর এই হলো সুন্দর একটি আমের গাছ। এখন আমরা এই গাছটি দেখাই দর্শকদের, এই গাছটি না দেখাইলে নয়। এগুলো হলো একেবারে বারো মাসি মিষ্টি যে আমরা, এই আমড়ার একটি স্পেশাল গাছ। এই গাছটি কিন্তু আমাদের অনেক বড় এবং ঝোপালো। এই গাছটাতে কিন্তু আমড়া আছে, এই যে সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ এবং গাছে ফল আছে, সুন্দর ঝোপালো এবং সুন্দর গাছগুলো। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এই যে দেখুন, এটি হলো একটি আম গাছ। এবার লাগাবে, এবারেই কিন্তু সিজন টাইমে ফল খেতে পারবে। এটি হলো ব্যানানা আমের একটি স্পেশাল চারা। এই গাছটিও কিন্তু আমাদের জিও ব্যাগে আছে। জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে বিধায় গাছটি কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এটি হলো মিয়াজাকি আম, পৃথিবীর সবথেকে দামি আম, যেটি একেবারেই বেগুনি কালার, সুন্দর একটি ঝোপালো গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো সেই ব্রুনাই কিং আম, যেটা আম চার কেজি পর্যন্ত হয়, ঝোপালো একটি আদর্শ গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ রেডি করে নিয়েছি, এটি হলো কিং অফ চাকাপাত আম। এই যে দেখুন, কিং অফ চাকাপাত আমের ট্যাগ লাগিয়ে দেওয়া আছে, সুন্দর একটি ঝোপালো গাছ জিও ব্যাগে দেওয়া আছে। এর পাশে এখানে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি আলফানসো আম, পৃথিবীর সবথেকে সুন্দর এবং সুদৃশ্য আমগুলোর মধ্যে একটি অন্যতম আম। দর্শক, আসলে গাছের নিচে পড়ে গেছি অনেকগুলো গাছ, তো সেই গাছগুলোর দেখাচ্ছি। এটি হলো ফিলিপাইন আখ। এই যে শহীদ ভাই এবারে নিয়ে যদি কালকেই উনি খায় এটা মিষ্টি পাবে, সুন্দর একটি ঝোপালো ফিলিপাইন আখের গাছ। এই যে দেখুন তিনটি আখ আছে এবং এর পাশে এখানে আরেকটি গাছ রেডি করে নিয়ে এসেছি। আমরা এই দিক দিকে দেখাই, তাহলে কিন্তু আমাদের দর্শক বুঝতে পারবে। এই যে দেখুন, এটি হলো একটি কমলার চারা, সাতকি কমলার চারা। আর এটি হলো সেই সিলেটের সাতকরা, আমাদের এখান থেকে সিলেটে চলে যাচ্ছে। গাছটি আমরা পূর্ণিং করে দিয়ে দেব। এর পাশে এখানে আরেকটি গাছ রেখেছি, এটি হলো বারো মাসি আম। এই যে গাছে মুকুল আছে, এই যে দেখুন কত সুন্দর মুকুল চলে আসছে, ঝোপালো একটি আদর্শ গাছ এবং গাছে কিন্তু আমও আছে, তাই না? এই যে দেখুন আমও আছে, সুন্দর একটি গাছ, আমও আছে। এর পাশে এই যে দেখুন, এটি হলো একটি পেয়ারার গাছ, গাছে কিন্তু পেয়ারা আছে, ঝোপালো আদর্শ গাছ। এগুলো চলে যাচ্ছে তার নিজ গন্তব্যে সিডলেস পেয়ারা। আর এই হলো লটকন গাছ, থাই লটকনের স্পেশাল একটি গাছ। এই গাছটি কিন্তু চলে যাচ্ছে শহীদ ভাইয়ের বাগানে। কত সুন্দর ঝোপালো এবং আদর্শ গাছ। এই গাছগুলো সবগুলো সংগ্রহ করেছেন লন্ডন প্রবাসী, লন্ডন থেকে। ওনার দেশের বাড়ি হলো সিলেট সুনামগঞ্জে। সেই সুনামগঞ্জে সুন্দর সুন্দর চারাগুলো চলে যাচ্ছে এবং উনি কয়েকটি ছোট গাছের চারাও নিয়েছেন, যেমন এই যে দেখুন নারিকেল গাছ, কত সুন্দর নারিকেল, একেবারে খাটো জাতের নারিকেল, হলুদ কালারের যে নারিকেলটা হয় প্রচুর পরিমাণ ধরে। এর পাশে উনি ছোট দুটি পিঙ্ক কাঁঠাল নিয়েছেন, একটি লাল কলার চারা নিয়েছেন, একটি হলো নাশপাতির চারা নিয়েছেন। আমি এখন দর্শক আপনাদেরকে দূর থেকে এই গাছগুলো দেখাবো। আমি যে গাছগুলোর কাছে দাঁড়িয়ে আছি এগুলো একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির গাছ। যাদের এ ধরনের গাছের চারা লাগবে, এই যে দেখুন আমি যেখানে দাঁড়িয়ে আছি মনে হয় একটি আস্ত ছাদ বাগান। ছাদ বাগান কেন আসতে হবে না, এই সম্পূর্ণ গাছগুলো যদি ছাদে রোপণ করে দেওয়া যায় কালকেই পুরো ছাদ বাগান ভরে যাবে। আর প্রত্যেকটা গাছ কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। যে গাছগুলো আমরা অল্প পরিচর্যায় আমরা ফলাচ্ছি সেই গাছগুলো দিচ্ছি এবং প্রত্যেকটা গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমরা খাদ্য দিয়েছি। এই খাদ্যগুলো হলো হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিঙের গুঁড়া, নিমের খোল। এইগুলো দেওয়ার কারণে গাছগুলো সুস্থ এবং সুন্দর আছে। আর এই গাছগুলো আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি। আমরা হয়তো এতদিন রেডি করেছিলাম এগুলো সেই শহীদ ভাইয়ের ছাদ বাগানের জন্য এবং মাঠ বাগানের জন্য। যাদের এ ধরনের গাছের চারা লাগবে, ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য গাছের চারা লাগবে, তারা আমাদের সাথে যোগাযোগ করে গাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং যাদের একটি গাছ লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন।